আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈঠকি কথা অনুষ্ঠানে বৈঠকি কথায় আজ আমাদের অতিথি হিসেবে আছেন বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব আসাদুজ্জামান রিপন জনাব আসাদুজ্জামান রিপন আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আশা করি আপনি ভালো আছেন এবং আমাকে শুনতে পাচ্ছেন জনপ্রিয়ポン আজকে আপনাকে আসলে আপনি তো আমার অনেক খুব পরিচিত আমি আমার স্টুডেন্ট লাইফে লিডার ছিলেন তো সেই হিসেবে আপনার প্রতি আমি একটা জিনিস জানতেই চাচ্ছি সেই জিনিসটা হলো যে একটা বিষয় ইদা এই ছাত্র নেতা যারা আছেন যারা নাকি আন্দোলনের সম্পূর্ণ কৃতিত্বের দাবিদার বলে নিজেদেরকে প্রচার করছেন তাদের মধ্যে একটা জিনিস একটা প্রবণতা লক্ষ্য করছি এবং আরো অনেকের মধ্যে একটা প্রবণতা লক্ষ্য করছি যে বিএনপি নাকি দ্রুত নিবারচনের জন্য একদম মানে উতালা হয়ে গেছে তো আসলে এই ধরনের বিএমপির মধ্যে যে প্রবণতা আপনি নিজে খেয়াল করছেন কিনা যদি করে থাকেন তাহলে কেন আপনারা উতালা হয়ে যাচ্ছেন ধন্যবাদ আপনাকে আচ্ছা বলছে সেই সমস্তজন আপনারা করতে পাচ্ছেন না কেন আপনাকে অনেক ধন্যবাদ আমাকে আপনার চ্যানেলে আমন্ত্রণ জানানোর জন্য রাজনৈতিক দলের কাজটা কি একটা রাজনৈতিক দলের কাজ হচ্ছে দেশের রাজনৈতিক শাসন প্রতিষ্ঠা করা এবং এই রাজনৈতিক শাসন প্রতিষ্ঠা করার জন্যই তো আমরা বছরের পর বছর আমরা সংগ্রামে লিপ্ত থাকি সরকার পরিচালনায় অংশগ্রহণ করি এই তো তো এখন যদি রাজনৈতিক দলগুলোকে বলে উতলা মানে রাজনৈতিক দলগুলো কেন উতলা তাহলে রাজনৈতিক এই উতলাটা কি আপনার অন্য কোন শ্রেণী পেশার লোক হবে এটা কি কোনো ব্যবসায়ীর কাজ এটা কি আপনার কোন মানে কালেকটিভলি গৃহিণীদের কাজ এটা কালেকটিভলি কি আপনার শুধু শ্রমিকদের কাজ অথবা কালেকটিভলি কি আপনার ছাত্রদের কাজ দেশ পরিচালনার ব্যাপারটা রাজনীতির যে অঙ্গনটিটা অনেক ভাস্ট অনেক ভাস্ট এটাকে একটা ছোটোখাটো জিনিস বলা যায় না যেমন আপনি আমরা সরকার পরিচালনার ক্ষেত্রে আমরা একটা কথা বলি গভর্নেন্স সুশাসনের কথা বলি পলিটিক্যাল পার্টি হিসেবে আমরা যারা রাজনীতি করি রাজনৈতিক দলের সাথে যারা আমরা সংযুক্ত আমি পার্সোনালি এক যে কথাটি বলতে অনেক পছন্দ করি সেটা হচ্ছে পলিটিক্যাল গভর্নেন্স একটা দেশে যখন পলিটিক্যাল গভর্নেন্স না থাকে তখন সেই দেশে একটা আপনার একটা এলোমেলো শব্দ হয়েছিল এলোমেলো হয়ে যায় যেমন ধরুন প্রত্যেকটা জিনিসটা একটা স্বাভাবিক গতিতে চলবে আপনার শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠানের মতো চলবে আইন অঙ্গন মতো চলবে তাই না প্রশাসন প্রশাসনের মতো চলবে মানে যার যার ক্ষেত্রটা সংবাদপত্র তার মতো করে চলবে প্রত্যেকটা তো একটা নিজস্ব নিয়ম আছে এবং সেই নিয়মগুলোর মধ্যে যদি কোনো কোনো ব্যতিক্রম থাকে তাহলে ওই শ্রেণী পেশার লোকেরা তাদের জায়গা থেকে বসেই তারা সেই জায়গাগুলোর মধ্যে পরিবর্তন আনবেন বা সংস্কার আনবেন ইত্যাদি ইত্যাদি কিন্তু একটা কথা বারবার বলা হচ্ছিল যে কিছু সংস্কারের কথা একটা এটা একটা পপুলার একটা দাবি ছিল যে আমাদের সংবিধান আমাদের প্রশাসন এ সমস্ত ক্ষেত্রে কিছু সংস্কার দরকার না হলে পরে স্বৈরাচারী শাসন তৈরি হওয়ার একটা আশঙ্কা থাকে এবং এই দাবি মানুষের মধ্যে অনেক দিন ধরেই এবং একটা কথা বলা হচ্ছিল তাদের পক্ষ থেকে যে রাজনৈতিক দলগুলো কখনোই এই সংস্কারগুলো করবে না রাজনৈতিক সরকারও করবে না কাজে তাদের বক্তব্য যে নতুন একটা রাজনৈতিক সরকার আসার আগে এই অরাজনৈতিক সরকার যদি সেই সংস্কারগুলো করে যায় তাহলে সেটা দেশের জন্য ভালো হবে এই ব্যাপারে আপনার মতামত কি ধন্যবাদ আপনি আসলে সংস্কার যেটা এটা একটা চলমান প্রক্রিয়া সংস্কার থাকবেই আপনি যদি ধরেন যে আমরা এক সময় করলাম এবং যে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টটা দেশে চলছিল সেটাও যে খুব এফেক্টিভলি চলছিল এটা কিন্তু আপনার মানে মনে করার কোনো কারণ নেই যার কারণে আমাদের নেত্রী আমাদের পার্টি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি কি বললেন তিনি কিন্তু প্রধানমন্ত্রী ছিলেন এবং বলা যেতে পারে একটা অ্যাপসলিউট আপনার পাওয়ার অ্যাজ এ হেড অফ দ্য গভর্নমেন্ট যখন তিনি প্রধানমন্ত্রী ছিলেন তখন কিন্তু তার হাতের মধ্যে ছিল তিনি কিন্তু যে না এই যে প্রধানমন্ত্রীর হাতে নিরঙ্কুশ ক্ষমতা রাখা বা এক যেটা প্রেসিডেন্ট তা নিরঙ্কুশ ক্ষমতা ছিল এই নিরঙ্কুশ ক্ষমতা রাখাটা আসলে ঠিক হবে না এটা চেকস এন্ড ব্যালেন্স দরকার আছে তখন তিনি নিজেই কিন্তু বললেন ষোলো সালে যখন তিনি আপনার তার দশ দফার বা আপনার এই যে মানে সংস্কারের জন্য রাষ্ট্রভাবনার ব্যাপারে তিনি যেটা ভিশন টোয়েন্টি থার্টি ডিক্লেয়ার করলেন সেখানে তিনি কিন্তু বললেন যে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর মধ্যে একটা ক্ষমতার ভারসাম্য থাকা দরকার এই যে ভাবনাটা এটি কিন্তু সংস্কার একজন মানুষ অ্যাপসলিউট পাওয়ার এনজয় করা অথবা ক্ষমতা গেলে এনজয় করার সুযোগ থাকবে তারপর তিনি যে পাওয়ার শেয়ার করতে চান রেসপন্সিবিলিটি শেয়ার করতে চান দ্যাট ইজ এ মাইন্ডসেট অফ রিফর্ম তাই না তো এই জিনিসটা তো পলিটিক্যাল পার্টির মধ্য থেকে আসে যেমন আমাদের পার্টির তরফ থেকে আমরা বলেছি আপনার পার্লামেন্ট উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ দুটো কক্ষ থাকতে পারে ভারসাম্য রক্ষা করার জন্য আমরা অনেকগুলো সংস্কার কথা পরবর্তীতে আপনার আমাদের অন বিএনপি এবং সমমনা রাজনৈতিক দলগুলো সবাই ভাবে বসে ওই 10 দপাটাকে এক্সটেনশন করে কিন্তু একত্রিশ দফায় আনা হয়েছে আমাদের পার্টি যে প্রয়োজন আরো সংস্কার করতে কথা যে এই সরকার কয়েকটা সংস্কার কমিশন করেছে যখন সরকার এই সংস্কার কমিশনগুলো করেছে একই সময়ে পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির যে রাষ্ট্র সংস্কারের যে একত্রিশ দফা ঘোষিত হয়েছিল আজকের থেকে দু বছর আগে সেটা নিয়েও বিএনপি কিন্তু মাঠে মাঠ পর্যায়ে যাচ্ছে এবং মানুষকে এটা বোঝানোর চেষ্টা করছে তাহলে আমার প্রশ্নটা হলো আপনারা কি তাহলে সরকার যে সংস্কারগুলো করছে এই সংস্কারের পাশাপাশি আপনাদের যে সংস্কারগুলো গুলো হচ্ছে এই দুটো চা চালাচ্ছেন আপনারা কি তাহলে সরকারের সংস্কারের উপর আস্থা রাখতে পারছেন না তা না এক নম্বর হচ্ছে সরকারের সরকারের তরফ থেকে আমরা সংস্কারের তেমন কোনো উদ্যোগই দেখছি না যেমন আপনার যদি বলতে চাই গত চার মাসে তিনটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান পুনর্গঠন করা হলো পার্টিকুলার আমি যদি বলি বিচার বিভাগ বিচার বিভাগে আপনার জন বিচারক নেওয়া হলো একুশ বা তেইশ জন বিচারক নেওয়া নিয়োগ হলো সেটাও শেখ হাসিনা যে পদ্ধতিতে বিচারক নিয়োগ করতেন উইদাউট জাজিং এনি মেরিটস একটা বিচারক নিয়োগ করার ক্ষেত্রে শুধুই তিনি দশ বছর আহ হাইকোর্টে এনলমেন্ট তার ছিল দ্যাট ইজ নোট দা অনলি মানি এনাব ক্রাইটেরিয়া আপনার একজন বিচারকের তিনি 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 আইনজীবী হিসেবে তার কতগুলো মানে কতগুলো মানে ওই বিচার সাথে বিচার সংশ্লিষ্টতায় বা আইন সংশ্লিষ্ট মামলা লড়ার সংশ্লিষ্টতায় কতগুলো মামলার রায় আপনার ডিএলএর রিপোর্টেড হয়েছে তার উপরে তার প্রুডেন্স নির্ভর করে আমরা দেখলাম যে এই ধরনের কোনো ক্রাইটেরিয়া সেখানে ছিল না অর্থাৎ সংস্কার একটা ধাপ বা সংস্কারটা উদ্যোগ অথবা সংস্কারটা সুযোগ তারা মিস করলেন নির্বাচনের তারিখ পর্যন্ত এখন সুস্পষ্টভাবে তারিখই ঘোষণা হয়নি তারপর আমরা দেখলাম যে একটা নির্বাচন কমিশন গঠন হয়ে গেল ঠিক ওই একই পদ্ধতিতে ওই আপনার শেখ আছেন রামলের তথাকথিত সার্চ কমিটি তাও তো আমরা গতবার জানতাম যে তথকিত সার্চ কমিটিতে ওই কি মানে আপনার সুভাষ ঘিসিং ফিসিং টাইপের লোকজন ছিল না ওরা টাইপের ওই ওই টাইপের লোকজন আপনার মানে প্রস্তাব দিয়েছিল এইবার তো কোন ঘিসিং আপনার মানে ইয়ে করলো কি বলে আপনার এই সংস্কার প্রস্তাব দিল সেটা কিন্তু আমরা জানিও না বা যে মানে অর্থাৎ নির্বাচন কমিশনের ক্ষেত্রে কাদের নাম কে কার নাম প্রস্তাব সেটা আমরা জানি না আমরা ধরে নিচ্ছি যে নির্বাচন কমিশনে যারা আছেন খুবই যোগ্য লোক প্রাজ্ঞ লোক সৎ মানুষ দক্ষ কোনো সন্দেহ নাই কিন্তু আমরা একটা নিয়মের মধ্যে যেতে পারলাম না কেন আমরা একটা সংস্কারের মধ্য দিয়ে এটা যেতে পারলাম না কেন সংস্কার তো একত্রিশ তারিখের মধ্যে কমিশনগুলো রিপোর্ট দেওয়ার কথা এই একত্রিশে ডিসেম্বর আমরা আর কয়টা দিন অপেক্ষা করতে পারতাম এমনকি দুর্নীতি দমন কমিশন মধ্যে একটা ভাইটাল জায়গা যেখানে প্রবাবলি আপনার মানে টিআই বিলিপ থেকে রোজামান সাহেব বোধহয় ওইটা হেড করছেন ওই কমিশনে আমাদের আমাদের ওয়েট করা উচিত ছিল যে ইফতেখারুজামান সাহেবের নেতৃত্বাধীন কমিশন কি আপনার মানে অপেক্ষা করবেন আপনি তখন তো আপনারা এমনিই বলছেন যে সময় ক্ষেপণ হচ্ছে তো আরো বেশি সময় লাগে না আমরা আমরা কিন্তু বলছি যে একটি যেহেতু গভর্নমেন্টের তরফে একত্রিশে ডিসেম্বর টাইম ফ্রেম করে দেওয়া হয়েছে এবং এটা আমরা মানি যে তিন মাস চার মাস একটা সংস্কার প্রপোজাল আসা এটা ভেটিং করা ইয়ে করে এটা এটা লাগে কিন্তু ওমরা করলেই তো সবটা ফাইনাল হবে না আলটিমেটলি স্টেক হোল্ডার কারা স্টেক হোল্ডার জনগণ সেই জনগণকে প্রতিনিধিত্ব করে আপনার পলিটিক্যাল পার্টি আপনি যে সংস্কারের ভাবনাগুলো প্রস্তাবগুলো দিলেন আমি ধরে নিচ্ছি প্রেসিডেন্টকে যদি অর্ডিন্যান্স জারি করাবেন প্রেসিডেন্ট অর্ডিনেন্স জারি করার পরে এটা আইনে বলবৎ করতে হবে না তো এটা পার্লামেন্টে যেতে হবে তাহলে পার্লামেন্টে যাবে কারা पॉलिटिकल পার্টি পলিটিশিয়ানসরা তো তাদের সাথে তো আপনাদের একটা ঐক্যমত হইতে হবে এটা সিনক্রোনাইজেশন থাকতে হবে আপনি উইদাউট হ্যাভিং এনি সিনক্রোনাইজেশন আপনি সংস্কার করলেন ফাইনলাইজ এ সেটা আপনার মানে पॉलिटिकल পার্টির সাথে আপনার মানে খাপ খেলো না তারা মনে করলেন যে এটা খুব বাস্তবসম্মত নয় তো এবং অথবা যাদের কি নিয়োগ করা হয়েছে সেই সেই লোকগুলো সম্পর্কে যথেষ্ট প্রশ্ন আছে তো সুতরাং পলিটিক্যাল পার্টি ডিসএগ্রিমেন্ট করতে পারে আলাপ আলোচনা হওয়া ছিল জি আমি এখন আপনাকে শেষ প্রশ্ন যেটা করতে যাচ্ছি সেটা হলো যে আমরা রিসেন্টলি দেখলাম যে একটা টেলিভিশন টক শোতে যে এই এই আন্দোলনের দাবিদার হিসেবে যারা পরিচিত নাগরিক আন্দোলন অথবা বৈষম্যবাদী ছাত্র আন্দোলন তাদের মধ্যে যেন একটা প্রবণতা যে তারা পলিটিক্যাল পার্টি গুলোকে একেবারে গুরুত্ব দিতে চাচ্ছে না এই আন্দোলনের পেছনে যে ভূমিকা আদৌ আছে এটাও যেন তারা মানতে না চাচ্ছে এবং সেক্ষেত্রে আপনিও ছিলেন সেখানে আমি দেখলাম যে আপনিও উচ্চারণ করলেন যে আপনারা কারা তারা উচ্চারণ করলেন যে আপনারা কারা এই আপনারা কারা তা মানে কি আপনারা কি মানে এই এখন কি এক ধরনের বিরোধী লিপ্ত হয়ে গেলেন এই এদের সঙ্গে আসলে বিষয়টা কি যে মানে আপনারা প্রশ্নটা প্রসঙ্গ ছিল অন্য জায়গায় আপনি খেয়াল করেছেন যে আপনার এই যে মানে নাগরিক কমিটিতে বৈষম্য ছাত্রদের মানে থেকে যারা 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 সিনিয়র তাদের তারা জাতীয় নাগরিক কমিটি নামে একটা কমিটি গঠন করেছেন যদিও তারা নিজেদেরকে রাজনৈতিক দল ভাব ভাবছেন না বলছেন এটা নাকি তাদের একটা রাজনৈতিক উদ্যোগ হতেই পারে তারা যেভাবে করতে চান এবং নতুন রাজনৈতিক দলকে আমার দল আমি ব্যক্তিগতভাবে ওয়েলকাম করি তখন এই জাতীয় নাগরিক কমিটির তরফ থেকে তারা বোধহয় একটা সভা করেছিল তো সেই সভাতে তারা আওয়ামী লীগের পতিত স্বৈরাচারের যে সমস্ত আপনার কমিশনার কাউন্সিল ও যারা ছিল এদেরকে নিয়ে তারা একটা সমাবেশ করেছেন তো তখন ওই অনুষ্ঠানে আপনার বা অ্যাংকর যিনি সঞ্চালক তিনি প্রস্তুত তুলেছেন যে আপনারা এই যে মানে পতিত স্বৈরাচারের লোকজনকে নিয়ে কেন আপনারা সমাবেশ করলেন অতএব এই সমাবেশটা নিয়ে অনেক বিতর্ক আছে তখন ওই উত্তরের নাগরিক কমিটির যিনি মানে নেতা তিনি উত্তরে বললেন যে সব স্বৈরাচারে সবাই তো সেই মাপে স্বৈরাচার না কেউ মানে মানে সব স্বৈরাচার মানে গ্রেডেশন এই গ্রেড বি গ্রেড সি গ্রেড ডি গ্রেড এরকম ব্যাপার বিষয়টা মনোজ ওনার কথাবার্তা আমার এরকমই মনে হলো যে তারা তো মানে আপনার স্বৈরাচারের ভূমিকা নামে নাই তারা অস্ত্র ধরে নাই জনগণের মধ্যে মানে জনগণের বিরুদ্ধে অবস্থান নেয় নাই তখন আমি প্রশ্ন তুললাম যে আওয়ামী লীগের আমলে যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলো তো ফ্রি ছিল না ফেয়ার ছিল না সেই নির্বাচনগুলো তো সবই প্রহসনে পাতানো নির্বাচন ছিল এবং আওয়ামী লীগের সরকারের অনুমোদনের বাইরে কোন ব্যক্তির পক্ষে কি নির্বাচিত হয়ে আসার কোনো সুযোগ ছিল এ লোকাল গভর্নমেন্টে পাড়ার মাস্তান ঠাস্তান ইত্যাদি এখানে এখানে অন্য কোন ভদ্র লোকের পক্ষে কোন সুশীল মানুষের পক্ষে আপনার মা কাউন্সিলর হয়ে আসা এটা আদৌ সম্ভব ছিল বলতে তখন বললেন যে আমরা তো স্বতন্ত্র স্বতন্ত্র মানে হচ্ছে যে আওয়ামী লীগের ওই যে আঠারো সালের দুই হাজার চব্বিশ সালের দামি স্বতন্ত্র ওইগুলো তো স্বতন্ত্র ছিল তো সুতরাং মানে যারা নৌকা মার্কে কাউন্সিলর পদে বা মেয়র পদে আওয়ামী লীগের মালেরাই আপনার এসে আপনার ওই ইয়ে করেছে কি বলে স্বতন্ত্র নাম দিয়ে ধরেন আপনার তালগাছ ঠেলা গাড়ি মার্কে তারা হয়তো দাঁড়িয়েছে কথার কথা তা এইগুলোকে তো এগুলোকে উই ডোন্ট ট্রিট অ্যাজ স্বতন্ত্র তাদেরকে আমরা ইন্ডিপেন্ডেন্ট হিসেবে মনে করি এগুলো আওয়ামী লীগেরই আওয়ামী লীগেরই আরেকটা আরেকটা অংশ তো ওরা আবার সেটা মানে এখন নাগরিক কমিটি অর্থাৎ বৈষম্যী যে নেতা যারা ছিলেন সাবেক এরা আবার সেটা মানতে রাজি না তারা বললেন যে না এরা জনগণের পক্ষে অংশগ্রহণ করেছে আন্দোলনে তখন আমি ছিলাম যে আপনারা কারা এই যে ভাগ করার কে ভালো কে মন্দ সার্টিফিকেট দেয়ার আপনারা কারা আমি কি বলতে পারি যে মানে সাড়ে পাঁচ হাজার ধরেন লোকাল গভর্নমেন্টের মানে আপনার সিটি কর্পোরেশন বা পৌরসভার কাউন্সিলর ছিল অ্যারাউন্ড সাড়ে পাঁচ হাজার এই সাড়ে পাঁচ হাজারের মধ্যে দেড় হাজার লোক আপনার ইয়ে করে নাই কি বলে আন্দোলনে জনগণের বিরুদ্ধে অবস্থান না নেই বাইরে এই যে গত ছত্রিশ দিনের আন্দোলনে কতজন মানুষ মারা গেছে কতজন মানুষ অঙ্গ হানিয়েছে তারই তো তালিকা এখন পর্যন্ত তৈরি করতে পারেন নাই আর আওয়ামী লীগের তালিকা তৈরি করে ফেললেন কোরাসারের যে কোরাসারের মধ্যে লোকের তালিকা তৈরি করে ফেলতে পারলেন আপনার কাজটা কি আপনার কাজ যারা জীবন দিয়েছেন আমরা একবার পত্রিকায় দেখলাম যে হাজার মানুষ আপনার মানে প্রাণ দিয়েছে তাই তো দেখলাম এখন সেদিন দেখলাম আটশো পঁচাশি জন তালিকাটা আবার অর্ধেক কমে গেল কথাটা খেয়াল প্রথম শুনলাম যে মানুষ জীবন দান করেছেন এখন বলছেন জন আমরা শুনলাম যে প্রায় বিশ হাজারের মতো মানুষ মানে তাদের মানে অঙ্গহানি হয়েছে কারো দু চোখ গিয়েছে ইত্যাদি আমি নিজেই তো আপনার চক্ষু হাসপাতালে আমি প্রায় একচল্লিশ জন আপনার যাদের এক চোখ গেছে দুই চোখ গেছে এই ধরনের মানুষের সাথে দেখা আমি নিজেই করেছি তাই না এখন কথা হচ্ছে কি আপনি সঠিক তালিকাটা এখন পর্যন্ত তৈরি করতে পারলেন না তাদের চিকিৎসার ব্যবস্থাটা করতে পারলেন না তাদের তাদেরকে পুনর্বাসন করতে পারছেন না তাদেরকে এটার জন্য আন্দোলন করতে হয় তাদের এটার জন্য প্রতিবাদ করতে হয় ক্ষোভ প্রকাশ করতে হয় অথচ আপনি আপনি ব্যস্ত আছেন আপনারা ব্যস্ত আছেন মানে সমস্ত আন্দোলনের ক্রেডিটের দাবি হয়ে গেছেন আপনারা আপনারা এখন ব্যস্ত আছেন আওয়ামী লীগের মধ্য থেকে কারা কারা ফেরস্তা কারা কারা ভালো কারা কারা আপনার আছে কেন এই কাজ কি আপনার জরুরি না আগে বা আপনার মানে যারা জীবন দান করেছেন তাদেরকে পুনর্বাসন করার ব্যাপারটা জরুরি সেই ব্যাপারে সরকারকে সহযোগিতা করা আপনার জরুরি আপনারা যদি মুখ্য ভূমিকা পালন আপনারা যদি মুখ্য ভূমিকা পালন করে থাকেন আপনার আপনাদের হাতে তালিকা নাই কেন যদি আপনারা যদি থাকেন আপনার আপনার হাতে তালিকা নেই তালিকা আমরা যারা আমরা যারা এই দেশের জনগণ আপামর এই যে শিশুগুলো মারা গেল একশো একশো চৌত্রিশ জনের মতো শিশু মারা গেছে তারা কি কোনো ইউনিভার্সিটি কলেজে পড়তো তারা কি তারা কি কোনো ছাত্রদল বা কোনো বৈষম্য করত এই শিশুগুলো মারা গেল কেন ওই শিশুর মায়েরা মারা গেল কেন শ্রমিকরা মারা গেল কোনো যাত্রাবাড়িতে মাদ্রাসের স্টুডেন্টরা মারা গেল কোন সারা দেশের মানুষ ইট ইজ দ্য পিপল ইট ওয়াজ দ্য পিপল জনগণ সকল জনগণের ঐক্যবদ্ধ জাগরণের মধ্য দিয়ে সকল জনগণের ঐক্যবদ্ধ জাগরণের মধ্য দিয়ে স্বৈরাচারের পতন ঘটেছে তো সুতরাং যদি আপনার সে থাকার ব্যাপার থাকে তাহলে তো নিঃসন্দেহে আপনার মানুষ সমস্ত শ্রেণী পেশার নারী শিশু সবার সে থাকবে এখান তো ভিন্নভাবে প্রকাশ করার কোনো সুযোগ নাই জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জানাসারジュンদীপন আপনি খুবই সুস্পষ্টভাবে আপনি ব্যাখ্যা করেছেন যে এই আন্দোলনের সামনের দিকে কি আমরা কোন দিকে যাচ্ছি এবং আপনাদের দলের কি অবস্থান আর আমরা কারা ওনারা কারা আমরা সবাই কারা এটা নিয়ে আপনার বক্তব্য আমরা আমরা সবাই আমরা সবাই আন্দোলন অংশগ্রহণকারী এই এই আন্দোলন আমাদের সবার এই সরকার এই সরকার কেমনভাবে সম্মিলিতভাবে পতন ঘটিয়েছে এটি এটি স্বীকৃত হবে এটাকে ভাগাভাগি করে দেখার কোনো সুযোগ নাই অনেক ধন্যবাদ প্রিয় দর্শক আপনারা শুনলেন যে বিএনপি নেতা جناب আসাদউদ্দিন রিপন সুস্পষ্টভাবে ওনার বক্তব্য প্রকাশ করেছেন আমি আশা করি এখান থেকে আপনারাও অনেক চিন্তার অনেক কিছু পাবেন আপনারা ভালো থাকবেন আপনাদের মতামত আমাদের লিখে জানাবেন আবার কথা হবে আল্লাহ হাফেজ